হ্যালো ফ্রেন্ডস, তো আগের দিনে তোমাদের আমি ভিডিওতে বলেছিলাম যে আমাদের বডি ডিহাইড্রেটেড হয়ে গেলে তো আমরা বুঝবো কি করে। তো আজকে তোমাদেরকে বলবো যে আমাদের বডিকে ডিহাইড্রেটেড থেকে হাইড্রেটেড করার জন্য কি কি করতে হবে। তো ফার্স্টেই কিন্তু এই সামনেই যা গরম পড়েছে, তোমাদের ফার্স্টেই কিন্তু সারা দিনে 8 গ্লাস করে জল পান করতেই হবে। তো আর যাদের জল খাওয়ার হ্যাবিট কম বা জল পিপাসা কম পায় তারা কি করবে, তারা সকালবেলা ঘুম থেকে উঠেই আগে খাটের পাশে টেবিলে 1 গ্লাস বা 1 বোতল জল রেখে দেবে। ফার্স্টেই 1 গ্লাস জল খাবে। এইভাবে 3 সপ্তাহ মানে 21 দিন টানা করতে থাকবে, দেখবে তোমাদের জল খাওয়ার হ্যাবিট হয়ে যাবে আর সারাদিনে জল খাওয়ার পরিমাণটাও বাড়বে। তো সেকেন্ড, তোমরা কিউকাম্বার জুস মানে শসা শরবত করে খেতে পারো, drinks করে। তো এটা খুব ভালো, গরমের সময় হজমে খুব ভালো সাহায্য করে আর ওয়েট লস করতেও খুব ভালো সাহায্য করে। সেকেন্ড, তোমরা করতে পারো টক দইয়ের শরবত করে খেতে পারো। টক দইয়ের শরবত হচ্ছে আমাদের লিভার ফাংশনকে ইমপ্রুভ করে, যার কারণে কি হয়, আমাদের লিভার ঠান্ডা থাকলে আমাদের গোটা বডিটাই রিল্যাক্স ফিল করে আর অতিরিক্ত গরমেও আমাদের প্রচণ্ড গরম অনুভবটা হয় না। আর 3 নম্বর, তোমরা তরমুজের জুস করে খেতে পারো। তরমুজের জুস কি করে, এই গরমে ভীষণভাবে কাজে দেয় আমাদের। মানে এই সময় যে আমাদের সানবার্ন হয়, মানে স্কিনে যে ট্যান পড়ে, সেই ট্যানটাকে না তরমুজের জুস খুব ভালো রিমুভ করে। এছাড়া আমাদের বডিতে যে মেলানিন তৈরি হয় সেই মেলানিন উৎপাদনে বাধা দেয়। সেজন্য কি হয়, আমাদের স্কিনে যে ডার্ক স্পট পড়ে সেইগুলোও কিন্তু রিমুভ করতে তরমুজ খুব ভালো এই গরমে সাহায্য করে। 4 নম্বর, তোমরা পাতি লেবুর সাথে পুদিনা জুস করে খেতে পারো। এটাও আমাদের হেলথের জন্য খুব ভালো বেনিফিট দেয়, কারণ ভিটামিন সি থাকে আমাদের পাতি লেবুতে। সেক্ষেত্রে আমাদের কি হয়, টক্সিনটাকে রিমুভ করে, অ্যান্টিটক্সিন হিসেবে কাজ করে। এছাড়া খেতে পারো ম্যাঙ্গো জুস। ম্যাঙ্গো জুস হচ্ছে এই গরমে আম পাওয়া যাবে, আম তো অ্যাভেলেবেল হয়ে যাবে, আমের জুস খাবে। এই আমের জুসও আমাদের গরমে ভীষণভাবে সাহায্য করে। দেখো, যাদের অ্যাকনি পিম্পলের প্রবলেম থাকে তারা যদি আম খেতে পারো, আমের শরবত করে খেতে পারো, তাদের দেখবে অনেকটাই অ্যাকনি পিম্পলের এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবে। তো এইগুলো তোমরা ট্রাই করে দেখো আর রেজাল্ট কেমন পেলে তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও যাতে আরও সকলে এই টিপস।